আজকে এমন একটা জবরদস্ত একটা রান্না করব, যেই রান্নাটা অনেকে খেয়েছেন কিনা জানি না, তবে আমি জীবনে প্রথম ঘুরতে যেয়ে ফাইভ স্টার হোটেলে এরকম একটা রান্না খেয়েছি। এটা সবুজ, আমার এই খাবারটা সবাই দেখে অনেক মজা করে খাচ্ছে। তখন গিয়ে দেখি যে এটা দিয়ে খুদের ভাত, তখন টেস্ট করে দেখি না দারুণ হয়েছে খেতে, আর সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আর এই খাবারটা খেতে এত মজা হয়েছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর একটু যদি আপনার আপনারা কষ্ট করে আমার এই ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এই খাবারটা কি। আসলে এই খাবারটা রান্না করেছি আমি ধনে পাতা দিয়ে খুদের ভাত। এটা এত টেস্ট হয়েছে বলার বাহিরে। আপনারা একবার হলো আমার এই রেসিপিটা দেখে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, বুঝতে পারবেন যে আসলে এভাবে রান্না করলে এত মজা হয়। এটা হলো ধনে পাতা। এখানেও ধনে পাতা কুচিটা কিন্তু পরিমাণ একটু বেশি করে দিয়ে নেবেন। আমার ধনে পাতার কুচি অনুযায়ী চালটা বেশি পড়েছে, এর জন্য সবুজ হয় না। এটা কিন্তু ধনে পাতাটা যদি বেশি করে নেয় তাহলে কিন্তু যে এই আমি ভাতটা রান্না করেছি এটা কিন্তু একদম সবুজ হবে। আর এখানে আমি ধনে পাতাটাকে আমি ব্লেন্ডার করে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে পানির নিচে যে পানিটা আছে সেটা নিয়ে নেব। এখন আমি সাইডে রেখে দিয়েছি। আর একটা প্যানের মধ্যে তেল দিব পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো, শুকনা কয়েকটা মরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন এর মধ্যে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে আমি এই চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এখানে ঝরানো রেখে দিয়েছিলাম। চালটা যখন পানি শুকিয়ে আসছে তখন আমি তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এমন করে ভাজবো যাতে চালের গায়ে একটু পরিমাণেও পানি না থাকে। আর ওদিকে কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়ে গরম পানি দিয়ে কিন্তু এই খুদের ভাতটাকে রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। এখন কিন্তু আমার এই খুদের চালটা নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিয়েছি। আর ওখানে যে আমি সাইডে রেখে দিয়েছিলাম ধনে পাতা কুচির রসটা এর মধ্যে দিয়ে দিব। ধনে পাতার কুচির রসটা আরও বেশি পরিমাণে দিলে তাহলে কিন্তু সবুজ হয় আর সুন্দর ঘ্রাণ বের হয়। আমার এখানে চালের অনুযায়ী ধনে পাতা কুচিটা যে আমি রস করে রেখেছিলাম এটা পরিমাণে কম হয়েছে, এই কারণে এখানে আমার ভাতটা তেমন একটা সবুজ হয় নাই। আবার যেদিন প্রথম বানিয়েছি তো প্রথম বানিয়ে অনেক সময় সফল হওয়া যায় না। আবার সেকেন্ড টাইম আবার যখন বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব তখন দেখবেন আমার এই খুদের ভাতটা কিংবা আমি অন্য কোনো রেসিপিও নিয়ে আসব, তখন এই আমি ধনে পাতাটি যে রান্না করব সেটা একদম সবুজ হবে। তবে আজকে আমি পরিমাণটা ঠিক মতন করতে পারি না, আরও কিন্তু বেশি করে আমি যেখানে গিয়ে খেয়েছিলাম হোটেলের মধ্যে সেটা কিন্তু একদম সবুজ হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। এখন আমি কিন্তু জাল দিয়ে পানিটাকে শুকিয়ে নেব। এখানে একটু একটু পরিমাণে উপরে পানি আছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আর চুলা ফ্লেমটা একদম কমিয়ে দিব। আর এই খুদের ভাতটা খেতে খুবই মজা হয় শুটকি দিয়ে, যে কোনো ভর্তা দিয়ে। আমি শুটকি আর কলা ভর্তা দিয়ে আমি এই ধনে পাতার খুদের ভাতটাকে আমি খেয়েছি, এত মজা হয়েছে। আর আপনারা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।